ইউসুফ আবার যুক্ত হয়েছে। ইউসুফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। ইউসুফ আপনাকে যুক্ত করা আছে, বলেন। আপনি কি একটু আগে যুক্ত হয়েছিলেন?
না ভাইয়া, আমি তো আরেকজন বলতেছি, আমি ওই ইউসুফ না। আমার নাম আ- আমি প্রকাশ করতে চাচ্ছি না আরকি।
আচ্ছা, বলেন।
আচ্ছা ভাইয়া, আমি একটা কথা বলি, আমি তো মানে স্টুডেন্ট, আমি আমি সায়েন্স নিয়ে আ ভাইয়া আমি আসলে নার্ভাস, আমি সরি, আমি আসলে সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা পড়াশোনা করছি। আমার মানে একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাইয়া, আমাদের একেকটা বৈশিষ্ট্য মানে যে জিনোটাইপ বা ফিনোটাইপ, এটার জন্য না একেকটা মানে জিন দায়ী। যে- যেমন যেমন আ- আমার উচ্চতা কিরকম কিরকম হবে, আ- আমার চোখের বর্ণ কিরকম হবে। তো ভাইয়া সায়েন্টিস্টরা তো ভাইয়া গবেষণা করে মানে মানে পেলেন না যে আ গে জিন বলে কোনো কিছুর অস্তিত্ব আছে। এই ব্যাপারে আপনি কি বলতে চান?
গে জিন বলে কোন একটা স্পেসিফিক জিনের অস্তিত্ব নাই। কিন্তু অনেকগুলা জিন মিলে একজন মানু- অনেকগুলা জিন মিলে যেই জিনিসগুলা অ্যাক্টিভ করে মানুষের শরীরে, সেই কারণে মানুষের মানুষের গে হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসগুলা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। আপনি যে পত্রিকার নিউজটা পড়েছিলেন, সেই পত্রিকার নিউজে আ চটকদার করার জন্য ওই নিউজটাতে যে জিনিসটা লেখা হয়েছিল, হেডলাইনটা যেটা দেয়া হয়েছিল সেইটা যদি আপনি কষ্ট করে একটু পুরা আর্টিকেলটা পড়তেন এবং সেই আর্টিকেলটা যেই আ গবেষণার উপরে ভিত্তি করে যেই আর্টিকেলটা লেখা হয়েছে সেই গবেষণাটাও যদি কষ্ট করে পড়তেন, আমাদের লাইভে সেই পুরা গবেষণাটা অমিত ভাই এসে পুরা বাংলায় অনুবাদ করে পুরাটা পড়ে শোনাইছে।
জি। <coughs>
এবং সেই গবেষণাটার ভেতরে আসলে যেটা বলা হয়েছে যে স্পেসিফিক কোন একটা জিন গে হওয়ার জন্য দায়ী এরকম কোন প্রমাণ তারা পায় নাই।
<coughs> হুম।
যেটা প্রমাণ পেয়েছে যে অনেকগুলা জিন একসাথে মিলে মানুষের এমন কিছু তৈরি করতে পারে যেই জিনিসগুলা মানুষকে গে, লেসবিয়ান এ- বা নানা ধরনের জেনেটিক ভেরিয়েশন তারা সেই জিনিসগুলার ভিতরে তৈরি হয়। যেই কারণে মানুষের ডিফারেন্ট ভি- ভিন্ন রকমের সেক্সুয়াল ওরিয়েন্টেশন তৈরি হয়।
জি, জি, বুঝতে পারছি।
আপনি কি সেই মানে আর্টি- যেই আর্টিকেলটা পড়েছেন যে ব- খুব বিখ্যাত হয়েছিল সেই আর্টিকেলটা, সেই আর্টিকেলটার ভেতরে কি লেখা আছে সেটা কি পড়েছিলেন?
আচ্ছা ভাই হ্যাঁ, না, না ভাই।
নাকি শুধু আর্টিকেলের হেডলাইনটা পড়ে হেডলাইনটা পড়ে আপনি ভা- বুঝছেন যে ওয়াও!
না ভাই, আমি পড়ব আজকে।
ভাই পাইয়া পাইয়া গেছি ভাই। হ্যাঁ, গে জিন তো পায় নাই বিজ্ঞানীরা। হ- ভাইরে আমি তো মানে জিইতা গেছি ভাই। <chuckles> আমার ধর্মটা জিতা গেছে ভাই। <chuckles> আহা! আমার জন্ম তো জিতা গেছে ভাই। এই যে মানে আপনার ধর্মটা যে জিততে গেছে, এটা কি আপনি শুধু টাইটেলটা পড়ছিলেন নাকি আর্টিকেলটার পুরাটা পড়ছিলেন বলেন তো?
না। ভাই আমি তো কিছুই পড়িনি। আমার মনে একটা জাস্ট প্রশ্ন ছিল। এই কারণে আরকি।
তো আপনার যে মানে যে প্রশ্নটা সেই প্রশ্নটার যে ইনফরমেশন পার্ট টুক, সেই ইনফরমেশন পার্ট টুক তো একটা ভুল তথ্যের উপর ভিত্তি করে।
জি। জি।
তাই না?
আচ্ছা। জি।
আপনি তো সেই আর্টিকেলটা ভালোভাবে আর্টিকেলটাই ভালোভাবে পড়েননি।
হ্যাঁ।
আপনি যেইটার উপরে ভিত্তি করে প্রশ্নটা তৈরি করেছেন, যেটার উপরে ভিত্তি করে প্রশ্নটা তৈরি করেছেন সেই আর্টিকেলটা তো অন্তত ভালো করে পড়া উচিত ছিল।
হ্যাঁ, আমি পড়ব।
সেই আর্টিকেলের ভেতরেই লেখা গেছে লেখা আছে যে কোন একটা স্পেসিফিক জিন এটার জন্য দায়ী না।
আচ্ছা।
অনেকগুলা জিন মিলে অ্যাক্টিভ হলে তখন এই ধরনের বিভিন্ন ধরনের যৌন রুচি মানুষের তৈরি হয়। এবং এটা তো আমরা সরাসরি দেখতেছিও।
পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রচুর পরিমাণে মানুষ আছে যারা ছেলেরা ছেলেদের প্রতি আকৃষ্ট হয়।
আচ্ছা ভাইয়া।
এখন আপনার কি মনে হয় যে আ একটা ছেলে ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে বা একটা মেয়ে মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা তারা মানে ফাইজলামি করে করতেছে? মানে তার আসলে আকৃষ্ট সে হচ্ছে না কিন্তু সে হুদাই দেখানোর জন্য মানুষের দেখানোর জন্য এটা করতেছে। এটা বলে মনে হচ্ছে আপনার?
না ভাই, আমি আমার একটা মতামত, আমি তো একটা বৈজ্ঞানিক মানুষ। আমা- আমি সবকিছু বিজ্ঞান দিয়ে যাচাই বাছাই করি।
আপনি বৈজ্ঞানিক মানুষ না। আপনি বৈজ্ঞানিক মানুষ না ভাই।
একটা মানুষ না ভাই আমি শুনেন না ভাই, আ- আমি আপনাকে বলতেছি তো।
আপনি বৈ- আপনি বৈজ্ঞানিক মানুষ না তো ভাই। আপনি এখন একটা স্টুডেন্ট মানুষ। আপনি বৈজ্ঞানিক মানুষ না।
কেন ভাই?
আপনি কোন বৈজ্ঞানিক মানুষ না তো ভাই। আপনি একটা স্টুডেন্ট মানুষ।
আ- আচ্ছা আমি কি আমার answer টা দিব?
না, স্ট্যা- অ্যান্সারটা দিবেন না।
জি।
আপনি যে কথাটা বললেন আপনি একজন বৈজ্ঞানিক মানুষ। এটা তো একটা মানে এই টাইপের ফালতু কথা কেন বলেন ভাই এসা?
চিন্তা ভাবনা। ভাইয়া আমি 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 হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। মানে আমার আমি কি কোন প্রশ্নটা করতে পারি?
না, প্রশ্ন করতে পারেন না। আপনি মোটেও কোন বৈজ্ঞানিক মানুষ না।
আচ্ছা সরি।
আপনি হচ্ছেন গিয়ে একজন ছাত্র।
জি, জি। আমি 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 সরি।
অ- এখন পর্যন্ত আপনি মানে যেই প্রশ্নটা করেন যে প্রশ্নটা যেখান থেকে আপনি ইনফরমেশনটা নেন সেটা পর্যন্ত ভালো করে পইড়া দেখেন না।
জি, আমি ছাত্র। জি।
না পইড়া মানে একটা ডিসিশন এ চলে যান।
সরি।
আপনাকে আমি কি প্রশ্ন করেছি সেই প্রশ্নটা কি আপনি শুনতে পেয়েছেন?
আ- আ- আমি সরি। জি ভাই, আমি পেরেছি।
আমি কি প্রশ্ন করেছি একটু রিপিট করেন তো প্রশ্নটা?
জি ভাই, আমি আমি বলছি আপনি বলছেন যে কি কেউ যে homosexual হইতে হচ্ছে বা অন্যান্য এই যে sexual ori- orientation আছে সেটা কি আ মানুষকে লোক দেখানোর জন্য নাকি সেটা আ প্রাকৃতিক? আমি বলব ভাই দেখেন আমি তো কালকে ঘুম থেকে উঠি আমি গে।
প্রাকৃতিক কিনা সেটা আমি জিজ্ঞেস করি নাই।
আমি এটা হইতে চাবো না।
প্রাকৃ- প্রাকৃতিক কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করি নাই।
না এটা
জিজ্ঞেস করেছি এটা কি ফাইজলামি করার জন্য তারা করে? নাকি তারা জেনুইনলি আকৃষ্ট হয় দেখেই তারা বলতেছে, কোনটা?
না, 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 একদমই না, না, না। জি, জেনুইনলি অকৃত্রিম বা জেনুইনলি।
জেনুইনলি ভিতর থেকে তারা আকৃষ্ট ফ- আকৃষ্ট হচ্ছে দেখেই তো তারা বলতেছে নাকি?
জি। হ্যাঁ, জি, জি। আমি তো ভাই সেটাই বলতে চাচ্ছিলাম।
তাইলে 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 আপনাকে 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 জিজ্ঞেস করি। আপনি কি একজন স্ট্রেইট নাকি একজন গে বলেন তো?
আ- আমি স্ট্রেইট বা heterosexual।
আচ্ছা, আপনি তো তাহলে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন।
হ্যাঁ, জি অফ কোর্স।
এইটা কি আ মাঝে, মাঝে কি ছেলেদের প্রতি একটু, একটু আকৃষ্ট হন নাকি একদম শুধুমাত্র মেয়েদের প্রতি আকৃষ্ট হন?
না, শুধুমাত্র মেয়েদের প্রতি, তাই তো আমি স্ট্রেইট।
আচ্ছা। না স্ট্রেইট এর ভিতরে অনেক আ ম- ভেরিয়েশন আছে। অনেকে আছে কিছু, কিছু সময়ে কিছু, কিছু সময়ে তারা আবার কিছু, কিছু মানে পর্যায়ে আসে জীবনে সেই পর্যায়ে তারা আবার মেয়েদের প্রতি আকর্ষণটা কমে যায়।
জি, জি। অনেকে হ্যাঁ, আমি সেটাও জানি। জি, জি। হ্যাঁ, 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 হ্যাঁ। জি, সহমত, সহমত ভাই।
ছেলেদের প্রতি আবার একটু আকর্ষণটা বেড়ে বেড়ে যায়। আবার সেটা আবার আগের মত হয়ে যেতে পারে।
স- সহমত ভাইয়া।
এটা হচ্ছে একটা এই মানুষের যৌন আকর্ষণ এটা হচ্ছে একটা ফ্লুইড এটার একটা fluidity আছে।
জি। জি।
মানে এটা ওঠানামা করে ওঠানামা করতে পারে।
জি।
বিভিন্ন দ- ঘটনায় এটা ওঠানামা করতে পারে। বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তনের কারণে এটা ওঠানামা করতে পারে। আপনাকে জিজ্ঞেস করেছি আপনার পক্ষে কি সম্ভব কোন ছেলের প্রতি আপনি আকর্ষণ বোধ করতেছেন না।
জি, জি।
তারপরেও তার সাথে যৌন কাজ করা কি আপনার পক্ষে সম্ভব নাকি সম্ভব না?
না, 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 সম্ভব না, সম্ভব না ভাই। স্ট্রেইট কথা।
কিন্তু ইচ্ছা করে তো ইচ্ছা করে তো আর সম্ভব না। মনে করেন আপনাকে জোর জবরদস্তি করে মাইরা পিটায় হয়তো মাইরা পিটায় হয়তো কেউ যদি আপনার মাথায় পিস্তল ধরে তখন হয়তো আপনি বাধ্য হয়ে করবেন।
না, না, না। না, না, না।
কিন্তু আপনার তো ভাল লাগবে না, তাই না?
হ্যাঁ, সেটা অন্য বিষয়।
তাইলে তাইলে পৃথিবীতে যে গেরা আছে যারা মানে মানে তাদের মানে সমকামী পার্টনারের সাথে আ ছেলে ছেলের সাথে বা মেয়ে মেয়ের সাথে যে জীবন কাটাইতেছে ওরা কি ইচ্ছা করে কাটাইতেছে নাকি ওদেরকে কেউ বাধ্য করছে এ- তোদের করতেই হইব এটা, কোনটা?
তাদের স্বইচ্ছায়।
তাইলে স্বইচ্ছা হইলে তো তার মানে তো বোঝাই যাচ্ছে যে তাদের ভেতর থেকে এই আ পছন্দটা, পছন্দ-অপছন্দ, এই আকর্ষণ এই জিনিসটা তাদের ভেতর থেকে আসতেছে নাকি?
জি। সে সে জি, সেটাই।
তাইলে এখন যদি এখন যদি এখন যদি মনে করেন কোন গে জিন যদি পাওয়া নাও যায়, তাতেই বা কি যায় আসে? যদি ধরে নিলাম বিজ্ঞানে বি- বৈজ্ঞানিক গবেষণা করে কিছুই পাওয়া গেল না।
হ্যাঁ, জি।
কিন্তু আমি কিন্তু এটা বলি নাই যে কিছু পাওয়া যায় নাই।
জি।
আমি বলেছি অলরেডি পাওয়া গেছে। সেখানে অনেকগুলা জিন কাজ করে।
জি, জি, জি। পাওয়া গেছে।
সেটা পাওয়া গেছে। কিন্তু তারপরেও আমরা তর্কের খাতিরে ধরে নেই যে কিছুই পাওয়া যায় নাই। তারপরেও কি আপনি কি বলতে পারেন যে তুমি আকর্ষণ বোধ করো কিন্তু তুমি আকর্ষণ বোধ করতে পারবা না। তোমারে আকর্ষণ বোধ করতে দিব না। এটা কি আপনি বলতে পারেন?
না।
এই কারণ কি? কারণ এটা হচ্ছে তার অধিকার। তার জীবন তার অধিকার নাকি? হ্যাঁ, এটা কি এটা কি তার অধিকার কিনা?
হ্যালো ভাই।
তার অধিকার কিনা এটা?
জি। জি।
মনে করেন আপনি একটা মেয়ের প্রতি আকর্ষণ বোধ করেন। আমি তো আপনাকে বলতে পারব না যে না আ বা বা ইউসুফ তুমি মেয়ের প্রতি আকর্ষণ বোধ করতে পারবা না। তুমি আর শুধুমাত্র ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করতে হবে। নাইলে মাইরা ফাটায় ফেলামু। এই ধরনের কথা তো আমি বলতে পারি না, তাই না?
জি।
এই ধরনের কর্তৃত্ব আপনার উপরে আমার নাই। এইটা এই ধরনের কর্তৃত্ব কারো উপরেই কারো নাই। আপনি যদি একজন অ্যাডাল্ট মানুষ হন তাহলে আপনি এই বিষয়ে স্বাধীন যে কাকে আপনি পছন্দ করবেন, কাকে অপছন্দ করবেন নাকি?
অবশ্যই।
হ্যাঁ, এবার বলেন আপনার প্রশ্ন।
ভাইয়া আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আপনার সাথে এড হইতে আসছি আসলে মানে
তো জীবনের ঝুঁকি নিয়ে তো এড হওয়ার দরকার নেই ভাই। জীবনের ঝুঁকি থাকলে তো মানে নিজের জীবনটা রক্ষা করাটাই বেটার।
না বলছি ভাই যে ভাইয়া আমার আরো কিছু কোয়েশ্চেন ছিল।
হ্যাঁ, দ্রুত করেন তাহলে।
ভাই বলবো? আচ্ছা ভাই, ভাই সরি, সরি। আমি না ভাইয়া মানে অনেক জায়গায় চেঞ্জ করতেছি তো আমি এই কারণে আরকি। তো ভাইয়া বলতেছি আ শুনুন ভাইয়া আ আচ্ছা ভাইয়া এরিস্টটল যেগুলো মানে ধরেন একটা কথা বলে গেছে। তো গ্যালিলিও গ্যালিলি উনি ওই কথাটার উপর সংশয় প্রকাশ করেছেন। আর এরিস্টটল বলছেন যে আ একটা ভারী বস্তু আর একটা হালকা বস্তু যদি একই সময় মানে আ মানে আ মুক্তভাবে ভূপতিত করা হয়, ভারী বস্তুটা আগে পড়বে, হালকা বস্তুটা পড়বে। এটা কিন্তু বলছিলেন। গ্যালিলিও সংশয় প্রকাশ করেছেন। এখন ভাইয়া ওই যে বিজ্ঞানিক যে আর্টিকেল গুলো মানে প্রকাশিত হয়েছে হোমোসেক্সুয়ালিটির কারণে, আমি যদি এটাতে সন্দেহ প্রকাশ করি আর যদি এটাকে সত্য প্রমাণ করি যে আ এগুলো সব মেকি বা আ বা কোনো হরমোনাল ডিসফাংশন এর কারণে হইতে পারে, আ- আপনি কি আমাকে মেনে নিবেন যৌক্তিকভাবে?
কি মেনে নিব? কি মেনে নিব?
মানে আ আ- আমরা যদি এই কনক্লুশন এ আসি যে আ মানে হোমোসেক্সুয়ালিটি মানে এটা মানে কোনো আ আ মানে এটা একটা মানে মেকি জিনিস বা আ হরমোনাল ডিসফাংশন এর কারণে হতে পারে।
মেকি জিনিস মেকি জিনিস কিভাবে সম্ভব এটা? মানে আ আপনার কি ভাই মানে মাথা-টাথা একেবারে গেছে নাকি? মানে মনে করেন আপনাকে আমি মনে করেন আপনাকে আমি মনে করেন আপনি মনে করেন আপনি তো মুসলমান, তাই না ভাই?
না, না, না ভাই না। অ্যা মানে আ জি, কাইন্ড অফ।
মনে করেন মনে করেন আপনি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন, হ্যাঁ? মানুষের প্রতি আপনার কোন আকর্ষণ বোধ হয় না।
আচ্ছা।
ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন, ঠিক আছে? এখন আপনার সামনে যদি আমি গরু আইনা রাখি, আপনার কি কোন আকর্ষণ হবে ভাই?
<clears throat> না তো।
কারণ কি আপনার ছাগলের প্রতি আকর্ষণ, তাই না?
জি।
আচ্ছা, আপনার ছাগলের প্রতি আকর্ষণ, এই কারণে আপনি গরুর প্রতি আকর্ষণ বোধ করবেন না। এখন এইটা তো যদি ছাগলও রাজি হয়, মানে ছাগল মনে করেন ছাগল যদি কথা বলতে পারত, তাহলে যদি ছাগল রাজি হইতো, তাইলে তো সেখানে আরেকজনের নাক গলানোর কোন স্কোপ নাই। তাই না?
জি।
এখন আপনি যে কার সাথে কি করবেন এইটা তো মেকি কিভাবে হয়? এটা তো মেকি হইতে পারে না। আপনি যদি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন তাহলে তো আপনি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করবেন। ছাগলকে দেখে আপনার শারীরিক চাহিদা তৈরি হবে। আপনার আ বিভিন্ন শরীরের বিভিন্ন অংশ উত্তেজিত হবে। এইটা তো আমরা প্রমাণই করে দেখতে পারি। এটা প্রমাণ করার জন্য তো খুব বেশি দূর যাইতে হয় না। কিভাবে প্রমাণ করে বলেন তো? যে একটা একটা মনে করেন আপনাকে একটা ল্যাবরেটরিতে নিয়া বসানো হইলো, জামাকাপড় খোলা হইলো।
আচ্ছা, আচ্ছা।
তারপরে একটা ছাগল আইনা ঘুরানো হইল। ছাগল আইনা ঘুরাইলে কি হবে ভাই আপনার বলেন তো? কিছু না কিছু পরিবর্তন তো হবে শরীরে, তাই না?
জি, জি। আমার যে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন এটার পুরো ফ্লো বেড়ে যাবে।
ডিটেইলস ডিটেইলস এ গেলাম না কিন্তু কিছু তো পরিবর্তন হবে। এরপরে মনে করেন একটা আ মানে উটরে আনলাম।
জি।
উট দেখে তো আর তখন আর আপনার হবে না। এই যে এই জিনিসটা তো পরীক্ষা-নিরীক্ষা করেই আমরা দেখতে পাই নাকি?
না, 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 না।
তাইলে এটা মেকি কিভাবে হয়? এটা যদি আ <chuckles> মানে এটা মেকি হওয়া কিভাবে সম্ভব?
আচ্ছা। জি।
আপনি তো ভাই মানে মাথা-টাথা কি ঠিক আছে ভাই? মেকি হওয়া এটা কিভাবে সম্ভব?
আ না, না।
হয় কেমনে?
আমি স- সহমত করছি ভাই আপনার সাথে।
আর আপনি যে দুই টা বললেন যে মানে এ- হরমোনাল সমস্যা, এইটার তো কোন হরমোনাল সমস্যা এরকম কোন প্রমাণ তো এই পর্যন্ত পাওয়া যায় নাই। আর এই হরমোন চিকিৎসা গত দুইশ বছরে অনেককে দেওয়া হয়েছিল। Alan Turing এর নাম শুনেছেন আপনি?
জি, জি। ভাই আমি সাইন্স এর স্টুডেন্ট। আমি উনার ব্যাপারে অনেক কিছু জানি। উনি আপনার কম্পিউটার আ অনেক আমি ডিটেইলস এ যাচ্ছি না। এ ব্যাপারে অনেক অবদান ছিল। উনি যে হোমোসেক্সুয়াল ছিলেন। আ- আপনার যে টিম কুক বা উনিও তো হোমোসেক্সুয়াল। আমি জানি।
তাহলে তাহলে মানে এ- এত বিখ্যাত বিক- এই যে Alan Turing কে থেরাপি দেওয়া হয়েছিল এবং তাকে রীতিমতো অত্যাচার করা হয়েছিল। নানা ধরনের হরমোন দেওয়া হয়েছিল, নানা ধরনের ওষুধপত্র, আ শক, ও ইলেকট্রিক শক, ইলেকট্রিক চেয়ারে ইয়া করা, অনেক কিছু করা হয়েছে। কিন্তু এগুলোতে তো কোন কাজ হয়নি। এই পর্যন্ত কোন কাজ হয়নি। এরপরে উনিশশো সত্তর সালে মার্কিন যে সাইকিয়াট্রিস্ট ডিপার্টমেন্ট তারা ঘোষণা করে দিয়েছে যে সমকামিতা কোন মানসিক রোগও না, কোন রোগও না। এটা তো তাদের অলরেডি পাবলিশড একটা ঘোষণা। এখন আপনার কাছে যদি ফার্দার সায়েন্টিফিক এভিডেন্স থাকে তাহলে সায়েন্টিফিক এভিডেন্স গুলা নিয়ে আপনি পিয়ার রিভিউ করার জন্য পাঠান। যদি পিয়ার রিভিউ হয়ে আসে তখন আমরা সেটা নিয়ে যদি পিয়ার রিভিউ হয়ে আসে তখন আমরা সেটা নিয়ে কথা বলতে পারব যে এটার পেছনে কি কারণ আছে।
জি, আমি তো সেটাই বলছি।
কিন্তু যেই কারণেই থাকুক না কেন, আপনাকে তো আমি একটু আগেই বললাম যে আমরা ধরেন কিছু বের করতে পারলামও না।
<unintelligible>
তাহলেও তো আরেক একজন মানুষের রাইট তো আমরা ভায়োলেট করতে পারি না। গবেষণাতে যেটাই পাওয়া যাক না কেন, এটা যদি এই- এইটা যদি কারোর কোন ক্ষতি না করে তাহলে তো আমরা কারো রাইট ভায়োলেট করতে পারি না।
না, না, না। অধিকার তো সবাই থাকে, প্রিভিলেজ সবার থাকে। জি।
যেমন আপনার যে নবী সে একটা বাচ্চা মেয়ের সাথে সেক্স করেছিল। তাই না ভাই?
আ সেটা অনেক কন্ট্রোভার্সিয়াল ব্যাপার তো ওইদিকে না যাই। ভাই আপনি আপনার
না, এটা এটা- এটার ভেতরে কোন কন্ট্রোভার্সি নাই। একদম সরাসরি আলেমরা সরাসরি বলে যে আপনার নবী একটা ছয় বছরের মেয়েকে বিয়ে করে নয় বছর বয়সে তিপ্পান্ন বছর বয়সে সে নয় বছরের মেয়ের সাথে সেক্স করেছিল। এটা একদম সহিহ হাদিসে বর্ণিত আছে। হাদিসের ব্যাখ্যাগুলাতে বর্ণিত আছে এবং ফতোয়াতেও আছে। যে আপনার নবী এই কাজটা করেছিল। এখন এইটা যদি করে কেউ এটা হচ্ছে ক্রাইম হবে। এটা হচ্ছে একটা অন্যায় হবে। আমাদের সাথে অমিত ভাই চলে আসছে। অমিত ভাই দাঁড়ান অমিত ভাই দাঁড়ান আমি স্ক্রিনটা একটু ঠিক করি। অমিত ভাই কি অবস্থা কেমন আছেন?
এই তো আসিফ ভাই ভালো আছি। আপনার আলোচনাটা শুনছিলাম, সেজন্য আমি একটুখানি যুক্ত হলাম।
আমি হয়তো বেশিক্ষণ থাকবো না আসিফ ভাই, আমি একটু বাদে চলে যাবো, আবার আবার ফিরে আসবো।
খুবই ভালো খুবই ভালো হইছে অমিত ভাই, তাহলে আপনি বলেন।
হ্যাঁ
এই যে <clears throat> Amit ভাই, আপনাকে আমি প্রশ্নটা করে দেই যে এই যে একটা পত্রিকাতে আমি দেখেছিলাম খুব বি- আ আলোড়ন তুলেছিল পত্রিকাটা। সেটার ভিতরে লেখা হয়েছিল কোন গে জিন পায় নাই বিজ্ঞানীরা। এটা নিয়ে মুমিনদের কি নাচ, মুমিনদের কি নাচ। পরে এটা মানে আপনি তো এটা আমাদের লাইভে অনেকবার আলোচনা করেছিলেন। সেইটা আবার একটু আজকে করেন। আমি অমিত ভাই আমি ব্যাকস্টেজে আছি, দুই তিন মিনিটের মধ্যে আসতেছি।
বেশ,
আপনি করতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমি তাহলে ইউসুফ ভাইয়ের সাথে কথা বলি ততক্ষণ। আহ, ইউসুফ ভাই আমার কথা শোনা যাচ্ছে ঠিক করে?
জি, অমিতা, অমিতা, অমিতা।
হ্যাঁ বলুন না। হ্যাঁ
জি, এসব কথা তো হবে। আমি প্রথমে আমার নমস্কার নিবেন। আমি ইউসুফ। আ মানে আপনার যে লাইভ করেন আমি এটা দেখি। আমি নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করি। আমি সবকিছু আম যৌ- যৌক্তিকভাবেও বিচার করার চেষ্টা করি। আমি সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট। জি, আ- আমাকে অন্যভাবে নিয়েন না।
বেশ বেশ, হ্যাঁ ঠিক আছে, না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জানার ইচ্ছে থাকতেই পারে আমাদের কাছে, শুধু মানে আহ, মানে ধার্মিক কেন, নাস্তিকদের মধ্যেও একটা জানার ইচ্ছে থাকা অবশ্যই দরকার। জানার ইচ্ছে তো অবশ্যই দরকার, মানে এই জিনিসগুলো ক্লারিফাই হয় ভালো। আহ, মানে শুধু না ক্লারিফাই হয়ে আমি নিজে জিনিসটা জানি না সেটা নিয়ে এরকম ভাবে বিশ্বাস করে সেটা তাহলে সেই অন্ধবিশ্বাসী হলো একরকম, তাই না?
জি।
তা এরকম এখানে আমাদের আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে সত্য জিনিসটা কি, সেটাই আমাদের কাছে প্রশ্ন, আমরা সেটাই উত্থাপন করার চেষ্টা করবো। তো এখন একটা একটা ঘটনা আপনাকে বলি। তা এই জিনিসটাকে বলে androgen insensitivity syndrome. Androgen insensitivity syndrome. এতে কি হয়, এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে এই যারা এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে ভোগে তারা তাদের যে ক্রোমোজোম সেটা এক্স ওয়াই, ঠিক আছে? তার মানে বাকি বাইশ জোড়ার সাথে যে এক জোড়া ক্রোমোজোম আছে ক্রোমোজোম আছে সেটা এক্স ওয়াই।
জি, জি। ভাইয়া আমি আমি বলে রাখি, আমি বলি ভাইয়া, আমি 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 ক্লিয়ার করে দিই অন্য মানে যারা সায়েন্স স্ট্রিম থেকে আছেন আমি ওদের ক্লিয়ার করে দিই।
হ্যাঁ
অটোসোম আর সেক্স ক্রোমোজোম সম্ভবত।
কারেক্ট, এক্স্যাক্টলি। হ্যাঁ, তা সেক্স ক্রোমোজোম যদি এক্স ওয়াই হয়, হ্যাঁ
জি, আমি আপনাকে বলি আমি বলি। জি, বাইশ বাইশটা হচ্ছে আপনার অটোসোম আর এক জোড়া হচ্ছে আপনার সেক্স ক্রোমোজোম। জি।
একদম একদম কারেক্ট। তো এখন যদি সেক্স ক্রোমোজোম যদি এক্স ওয়াই হয় তাহলে কি হওয়া উচিত? তাহলে সে কি হিসেবে ডেভেলপ হওয়া উচিত?
জি, ছেলে, ছেলে আর এক্স এক্স হলে মেয়ে।
ছেলে হিসেবে।
জি।
এক্স্যাক্টলি। এখন এখন এই যে এই যে ছেলে হয়ে ডেভেলপ হচ্ছে, তা এর সেক্সুয়াল ওরিয়েন্টেশনটা কিরকম হওয়া উচিত? তা সে যদি স্ট্রেট হয় তাহলে সে মেয়েদের প্রতি আকর্ষিত হওয়া উচিত, তাই না?
জি।
কিন্তু এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম থাকলে তাদের কি হয়, তারা যখন তারা যখন জন্মায় তাদের যে জেনিটালিয়া সেটাও ফিমেলের মতন, এবং তারা পিউবার্টির পরে তাদের তাদের যে গ্রোথটা হয় সেই গ্রোথটাও কিন্তু মেয়েদের মতনই হয়। হ্যাঁ, তাদের স্ক্যান্টি হেয়ার থাকে, মানে খুব বেশি হেয়ার থাকে না, খুব সুন্দর দেখতে হয়, ইস্ট্রোজেনের এফেক্ট থাকে, বা খুব সুন্দর দেখতে হয় তারা, তাদের স্কিন খুব সুন্দর হয়, তারা তারা কিন্তু তাদের ব্রেস্ট ডেভেলপমেন্ট বা সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার সেরকমভাবেই মেয়েদের মতনই ডেভেলপড হয়। কিন্তু তারা আকৃষ্ট আকৃষ্ট হয় ছেলেদের প্রতি। এই জিনিসটাকে ইউসুফ ভাই আপনি এটাকে কি হোমোসেক্সুয়ালিটি বলবেন ইউসুফ ভাই?
<clears throat> জি। আ আ ভাই যদি ছেলে ছেলের প্রতি হয় তাহলে তো হ্যাঁ, হ্যাঁ, বলাই যায়।
কিন্তু এ কিন্তু যে ডেভেলপ হয়েছে এ কিন্তু মেয়েদের মতনই ডেভেলপ হয়েছে। তার সেকেন্ডারি এবং প্রাইমারি যে সেক্সুয়াল ক্যারেক্টার গুলো সেগুলো সমস্ত কিছু কিন্তু ছেলে মেয়েদের মতো।
আচ্ছা।
তাহলে তখন কি আমরা তাকে হোমোসেক্সুয়াল বলতে পারি?
আ ভাইয়া আমি না আসলে মানে প্রশ্নটা বুঝতে পারি না। একবার রিপিট করলে ভালো হতো আরকি।
আচ্ছা, এই যে এক্স ওয়াই ক্রোমোজোম আছে তার মানে সে ছেলে, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
জি, জি, ছেলে।
কিন্তু তার যে কোষগুলো সেই কোষগুলো কোন রকম অ্যান্ড্রোজেনের প্রতি কোন রকম রেসপন্স করে না।
না আসলে
তার শরীরে অ্যান্ড্রোজেন আছে কিন্তু অ্যান্ড্রোজেনের প্রতি কোন রকম রেসপন্স করে না, অ্যান্ড্রোজেন তার শরীরে কাজ করে না। তো সে যখন বড় হয়েছে, সে যখন জন্মেছে, তার যে প্রাইমারি সেক্সুয়াল ক্যারেক্টার সেগুলো সে মেয়েদের মতনই, সে মেয়েদের মতনই জন্মেছে। সে যখন বড় হয়েছে তার যে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার গুলো যেগুলো ডেভেলপ হয়েছে সেগুলো তার সমস্ত মানে তার দৈহিক গঠন সবকিছু মেয়েদের মতনই হয়েছে।
জি।
কিন্তু তার যে ক্রোমোজোমটা, সেই ক্রোমোজোমটা এক্স ওয়াই ক্রোমোজোমই আছে।
মেয়েদের। জি।
তার মানে সে ছেলে। তার ক্রোমোজোম আ ক্রোমোজোম অনুযায়ী সে ছেলে।
আচ্ছা। জি, ছেলে।
ঠিক আছে? তো এই যে এটা যদি এটা জিনোটাইপ আর ফিনোটাইপ বলি তো?
জি।
তো জিনোটাইপটা তার আ ছেলে হলেও তার ফিনো ফিনোটাইপটা কিন্তু মেয়ে।
জি, জি, আমি
হ্যাঁ? তো এখন একে কি আমরা এ, এ কিন্তু মেয়েদের প্রতি আকৃষ্ট নয়, এ কিন্তু ছেলেদের প্রতি আকৃষ্ট হয়।
জি।
তার সেক্সুয়াল ওরিয়েন্টেশন টা কিন্তু ছেলেদের প্রতি। তা এখন একে কি আমরা হোমোসেক্সুয়াল বলতে পারি?
আ উম ভাইয়া সেক্স আর জেন্ডারের মধ্যে পার্থক্য আছে, আমি এটা ক্লিয়ার করে দিতে চাই।
এবার প্রশ্নটা বোঝা গেল?
জি, আমি বলছি ভাইয়া, আমি আমি বলছি।
হ্যাঁ, সে জেন্ডার জেন্ডার ওয়াইজ ও কিন্তু সে মেয়ে।
আ জি, জি।
জেন্ডার ওয়াইজ সে কিন্তু মেয়ে। জেন্ডার তার কিন্তু মেয়ে।
আ
হ্যাঁ?
তাইলে ভাইয়া আমরা মানে ভাইয়া আমি আমার যতটুকু মানে যুক্তি দিয়ে বিবেচনা করি সে তো হোমোসেক্সুয়াল না। মানে আমার কাছে যা মনে হয়।
বুঝলাম। অবশ্যই। আমিও আপনার সাথে একই আ একই মতামত পোষণ করি। তো এখন সমস্যাটা কি দেখছি আমরা তাহলে এক্স ওয়াই আছে নাকি এক্স এক্স আছে শুধু তার উপরেই তার ডেভেলপমেন্ট কি হবে সেটা নির্ভর করে না। তার সেক্সুয়াল ওরিয়েন্টেশন তার উপরে নির্ভর করে না। তার মানে আরো অনেকগুলো ফ্যাক্টর থাকতে পারে। ঠিক যেরকম আমরা যখন আমরা যখন দেখছি যে নিশ্চয়ই ঠিক আছে।
জি, সহায়ক ফ্যাক্টর থাকতে পারে।
তা আরো অনেক রকম ফ্যাক্টর থাকতে পারে। তো একজন মানুষ কিরকম দেখতে হবে সেটাও যেমন শুধুমাত্র, শুধুমাত্র ক্রোমোজোমের উপরেই শুধুমাত্র নির্ভর করে না। আরো অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে।
জিনের উপর।
একজন মানুষের মানসিকতা কিরকম হবে সেটা ছোটবেলা থেকে গড়ে ওঠা কিরকম হবে, পারিপার্শ্বিক অবস্থা এগুলোর উপরে যেরকম ডি- ডিপেন্ড করে, তেমনি ইন্টারনাল কি, কি অ আ হরমোনস কি, কি কাজ করছে সেগুলোর উপরে ব্রেইনের ডেভেলপমেন্ট এর উপরেও এই জিনিসগুলো নির্ভর করে।
জি। ভাই পারিপার্শ্বিক অবস্থা পারিপার্শ্বিক অবস্থা। জি। জি।
তার মানে এটা একটা মাল্টি ফ্যাক্টর।
ভৌগোলিক ব্যাপারও ইয়া করে। জি। জি, জি।
এক্সাক্টলি তার মানে এটা Multi factor.
অবশ্যই।
তা এই যে আপনি যে জিনিসটা বলছেন সেখানে যে বলছে যে গে জিন নেই, এই গে জিন নেই বলতে ওরা বলতে চাইছে কোন একটা স্পেসিফিক জিনকে আমরা গে জিন বলতে পারি না।
জি।
এইটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল। এবার সেই জিনগুলো থাকলেই তারা যে কাজ করবে বা করবে না।
Thank you ভাইয়া।
আচ্ছা শোনো, শোনো ইউসুফ ভাই একটুখানি শোনো, কথাটা শোনো, শেষ করতে দাও। হ্যাঁ? শোনো, মন দিয়ে শোনো। তো এটা যে কাজ করবে বা কাজ করবে না সেরকম ব্যাপারটা না। আমরা এরকম এই ল্যাক অপেরন যদি আ পড়াশোনা করে থাকো, তা ল্যাক অপেরন কথাটা যদি জানো, কখনো শুনে থাকো, তাহলে তখন দেখবে যে সেখানে এই যে ল্যাক অপেরন ল্যাকটোজ প্রোডিউস করার জন্য যে ল্যাকটোজকে ভেঙে ল্যাকটোজ ল্যাকটোজেন থাকলে ল্যাকটোজেনকে ভেঙে ভেঙে ল্যাক ল্যাকটোজ বলে ভাঙার জন্য একটা এনজাইম আছে। এই এনজাইমটা প্রকাশিত হবে, এক্সপ্রেস হবে কি হবে না সেটা নির্ভর করে বাহ্যিক কিছু ফ্যাক্টরের উপরে। তার মানে শুধুমাত্র ল্যাকটোজ বলে একটা এনজাইম আছে যে ল্যাকটোজেনকে যে ভাঙে একে বলে ল্যাক অপেরন।
ভাইয়া কোন এনজাইম ভাইয়া কোন এনজাইম আ একটু
এই জিনিসটা পড়তে পারো, ল্যাক অপেরন।
জি, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াকে কাজে লাগায় যে আপনার দই তৈরি করে।
ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এবং এক্সাক্টলি এবং এটা হচ্ছে আ ইয়ের ক্ষেত্রেও থাকে।
জি।
এটা মানুষের ক্ষেত্রেও সেই একই পাথওয়ে গুলো সেই কিছু এসেনশিয়াল জিনস সেগুলো মানুষের ক্ষেত্রেও থাকে। তো যেটা বলার সেটা হচ্ছে যে এগুলো মাল্টিফ্যাক্টোরিয়াল ব্যাপার। তার মানে আমরা কোন একটা জিনিসকে পিন পয়েন্ট করে বলতে পারি না যে এই জিনটাই এইভাবেই এখানেই কাজ করে বা এখানেই কাজ করবে এরকম নয়। তার মানে আমাদের যে সমস্ত আমরা বৈচিত্র্যগুলো দেখি, যে প্রাণী জগতে যে বৈচিত্র্যগুলো দেখি, এই বৈচিত্র্যগুলো কিন্তু কোন জিন সেটা যে খুব বেশি পরিবর্তন হয় সেরকম না। তার রেগুলেশন কিভাবে পরিবর্তন হবে, তা সেটা কোন রেগুলেটর দিয়ে কি কিভাবে থাকবে বা কোন একটা সাপ্রেশন থাকবে কিনা বা কোন সময়ে সেটা ডেভেলপমেন্টের কোন পর্যায়ে সেই জিনগুলো এক্সপ্রেস হবে, কখন সুইচ হবে সুইচ অফ হবে, এইগুলোর উপরেও নির্ভর করে। এবং এইজন্য দেখি যে এইজন্য আমরা দেখি যে খুব বেশি যে ডাইভার্সিটি মানে জেনেটিক যে খুব বেশি চেঞ্জ হয়েছে এরকম দেখি না। অন্ততপক্ষে স্তন্যপায়ীদের মধ্যে আমরা সেরকম দেখি না। বা ধরো একটা রেপটাইল থেকে রেপটাইলদের যে আঁশ, গায়ের আঁশ থেকে পাখিদের মধ্যে যে পালক তৈরি হয়েছে, হ্যাঁ, বালক পালক যে তৈরি হয়েছে, এই যে জিনিসটা এটাও কিন্তু খুব সামান্য কতগুলো জিনের অল্টারেশন করে তার রেগুলেশন চেঞ্জ করে, তার ডেভেলপমেন্ট চেঞ্জ করে, ডেভেলপমেন্ট এর টাইম চেঞ্জ করে, কখন এক্সপ্রেস হবে, কখন সুইচ অন হবে, কখন সুইচ অফ হবে, এটা চেঞ্জ করে কিন্তু এদেরকে আ পরিবর্তন করা যায়।
জি, আমি সরি
তার মানে আমি যেটা বলতে চাইছি, এই যে সেক্সুয়াল ওরিয়েন্টেশন এই জিনিসটা এটা একটা কমপ্লেক্স ফ্যাক্টর। ব্রেইনে কিভাবে কাজ করে, বিভিন্ন জিনিস কিভাবে কাজ করে তার উপর এই জিনিসগুলো ডিপেন্ড করে। এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল। প্রথমত এইটা কি এখন এখন সমস্যা হচ্ছে শুধুমাত্র কতগুলো হরমোনাল চেঞ্জ করে বা ওষুধ দিয়ে কি এই জিনিসগুলো চেঞ্জ করা যায়? অনেক সময় চেঞ্জ করা যায় না। কারণ আমরা দেখি যে এইগুলো কখনো, কখনো আ একটা অ যখন মাতৃগর্ভে থাকে তখন ব্রেইন কিভাবে ডেভেলপ হচ্ছে, কোন, কোন হরমোন বা কোন, কোন আ কেমিক্যাল এর রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসে সেই সবকিছুর উপরে ডিপেন্ড করে। এখন এই যে ওরিয়েন্টেশনটা, এই ওরিয়েন্টেশনটা কি কোন রকম প্যাথোলজি? তো উত্তর হচ্ছে না, এটা কোন রকম প্যাথোলজি না। This is not a pathology. এই জিনিসটা আমরা কি হিসেবে দেখি?
না, প্যাথলজি বা রোগ না।
নিশ্চয়ই এই জিনিসটাকে আমরা কিভাবে দেখি? এটা একটা আমরা প্রকরণ হিসেবে দেখি, একটা ভিন্নতা হিসেবে দেখি। এই জিনিসটাকে এটা হয়তো একটা স্ট্যা একটা স্ট্যাটিস্টিক্যালি যদি দেখো তাহলে হয়তো ফিফটি পার্সেন্ট এর কাছে হয়তো পড়ছে না, কিন্তু সেই জিনিসটা অ্যানোমালিও নয়।
জি, প্রকরণ। জি।
এবং এই এই যে আমরা আ সেক্সুয়াল ওরিয়েন্টেশন এর মধ্যে যে বৈচিত্র্য দেখি, সেই বৈচিত্র্য আমাদের ডারউইনিয়ান ফিটনেসও কিন্তু হ্রাস করে না। তার মানে আমাদের বেঁচে থাকতে বা আমাদের যে আ যে ডারউইনিয়ান ফিটনেস বলতে আ একটা আ অ্যাডাপ্ট করে যে ফিটনেস Exactly সেই জিনিসটাকেও আ ঠিক সারভাইভাল বলা হয়তো সবসময় ঠিক না।
Survival for the fittest. G.
ডারউইন ফিটনেসটাই এক্সাক্ট টেকনিক্যাল টার্ম।
না, না, সেটা আলাদা, মানে আ- আপনার প্রতিকূল পরিবেশে সেটা আমি অন্য কথা বলে দিচ্ছিলাম, সরি।
এক্সাক্টলি। হ্যাঁ, এক্সাক্টলি। তা আ হ্যাঁ, সিউর।
জি ভাইয়া, আমি একটা কথা বলবো?
বলো শুনি।
আচ্ছা, আ, আপনি ভাই, আপনি তো মানে খুব জ্ঞানী মানুষ, আপনার কথাবার্তা আমার খুব ভালো লাগে। মানে লজিক্যাল কথা তো সবসময় অ্যাকসেপ্টেবল, কিন্তু আমি জানি না কালকে আমার মানে ধর থাকবে কিনা, মাথা থাকবে কিনা, এই কারণে আর কি।
আ কেন আপনার তো মনে করুন নাম-টাম কিছুই তো আপনি বলেন নাই। তাহলে ধরে থাকবে না কেন ভাই?
আ ইউসুফ ভাই প্রথম এ আমি একটা জিনিস বলি, বেশি হচ্ছে শোনো, শোনো, শোনো একটা জিনিস বলি, হ্যাঁ?
না, সেটাও ভাই আমি এখন
সে ধর মুন্ডু গেলে খেতে তো পাবে না, মুন্ডু গেলে বাঁচবেও না।
জি।
ঠিক আছে? তাই মুন্ডুটাকে বাঁচাতে হবে। এ বিষয়ে কোন সন্দেহ নেই। হ্যাঁ? তা বেশি হচ্ছে বার খেয়ে ক্ষুদিরাম হওয়ার দরকার নেই। সেটা অবশ্যই হবে না। বার খেয়ে ক্ষুদিরাম হওয়ার কখনো প্রয়োজন নেই। কিন্তু যেটা করবে সেটা হচ্ছে একটা আ উন্মুক্ত মন রাখবে যে জিনিসটা যেখানে মানে ওই আ সমস্ত কিছু জা- জানার চেষ্টা করবে, নিজে বোঝার চেষ্টা করবে। যদি দেখো যে কাউকে বোঝানো যাবে তাকে বোঝাতে পারো, কিন্তু অপাত্রে দান করেও লাভ নেই। এরকম না পিং একটা দেয়ালের সাথে পিং পং খেলে কেউ কোনদিন জিততে দরকার নেই।
না ভাই, আমি এরকম অনেক চেষ্টা করেছি আমাকে।
একটা পে- একটা দেয়ালের সাথে শোনো, শোনো, শোনো কথাটা আমার কথাটা শুনে নাও, তারপর তুমি বলো।
ভাই, আমি একটা কথা বলি। জি।
একটা দেয়ালের সাথে পিং পং খেলে কোনদিন জিততে পারবে না।
জি।
একটা দেয়ালের সাথে পিং পং খেলে কোনদিন জিততে পারবে না।
জি।
অপাত্রে কোনদিন দান করবে না, অযাচিত জ্ঞান বিতরণ করবে না। ঠিক আছে? মুন্ডুটা সাবধানে রেখো। ঠিক আছে? এটুকুই বলার। আসিফ ভাই প্লিজ।
জি ভাই, আমি বলবো এখন? ভাই, আমি একটা কথা বলিনি ভাইয়া।
হ্যাঁ, তাহলে বলেন।
ভাইয়া আমি বুঝছেন ভাইয়া, আমি না মা- ভাইয়া আমি মা- মানে মাদ্রাসা থেকে বড় হয়েছি, কিন্তু আমি যখন স্কুলে গেছি মানে সায়েন্স স্ট্রিম নেওয়ার কারণে মানে আমি পড়ালেখা ভালো করছি, মানে আমার টপ থ্রির মধ্যে মানে আমার পজিশনটা থাকে।
হ্যাঁ, শেষ কথা।
মানে আমার বায়োলজি সাবজেক্টটা খুবই মানে প্রিয় আমাকে, মানে বায়োলজিতে মানে আমি মনে হয় হাইস্ট পাই সবগুলো। মানে আমার এত প্রিয় লাগে আমার আহ, মানে বু- আমি বুঝছেন এখন আহ, মানে আমি সবকিছু লজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারি। অন্ধবিশ্বাস তো এটা তো কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, মানে আমার কাছে যা মনে হয়।
তাই না ভাই? তাই নয় কি?
হ্যাঁ, অবশ্যই। অন্ধবিশ্বাস তো অ্যাকসেপ্টেবল না সেটাই তো হওয়ার কথা।
আসিফ ভাই?
হ্যাঁ।
সেটাই। আর ভাইয়া আ- আমি কি আরেকটা কোশ্চেন করবো, মানে প্রাসঙ্গিক কোশ্চেন?
আচ্ছা তাহলে শেষ প্রশ্নটা করেন। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আমি আমি বলি ভাই, আমি আরো একটু যুক্ত হওয়ার চেষ্টা করবো, মানে আপনার সাথে কথা বলতেই ভালো লাগে, মানে ইউসুফ নামটা আপনি আমাকে একটু কাইন্ডলি যুক্ত করার চেষ্টা করেন পরবর্তীতে। আহ, আশা করি এটা পারবেন। ভাই আমি কি আরেকটা কোশ্চেন করবো?
হ্যাঁ, হ্যাঁ, দ্রুত করেন তাহলে।
আহ, ভাই আপনি আমাকে পরবর্তীতে অ্যাড করিন, মানে পরবর্তী আবার অ্যাড করুন। ভাই বলতেছি যে আহ, আচ্ছা ভাইয়া মানে জি জি।
ভাইরে প্রশ্নটা করেন, প্রশ্নটা করেন, প্রশ্নটা করেন।
ও, ভাইয়া আমি একবার একটা লাইভ দেখছি আপনার, যে আপনি মানে একজন আহ, মুমিনকে মানে আহ, মানে গালাগালি করছেন। মানে এমনি তো মানে আমি এটা আপনার সমালোচনা করব, বিনা কারণে মানে আপনি তাকে মানে গালাগালি করছেন, সে মানে এক প্রকার মানে বেরি হয়ে গেছে, সে কিন্তু আপনাকে খারাপ কিছু বলেনি, আপনি উল্টা তাকে বলছেন।
হ্যাঁ, বিনা কারণে বিনা কারণে আমি কখনো কাউকে গালিগালাজ করি না। অমিত ভাই আপনি কি দেখছেন বিনা কারণে আমি কাউকে গালিগালাজ করছি?
ভাই আমি দেখাইতে পারবো।
এটা কি অমিত ভাই দেখছেন?
<laughs> না, আমি দেখিনি, হয়তো তার কিছু একটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে।
না সরি ভাই আমি
হয়তো ইউসুফ ভাই হয়তো সেটা জানে।
অবশ্যই সেটা কিছু না কিছু হয়তো আপনি জানেন না, কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড অবশ্যই আছে।
জি সেটাই।
হ্যাঁ, এক্সাক্টলি সেটাই।
আ আ কিছু না থাকলে হুদাই আমি কেন একজনের গালিগালাজ করতে যাব? সেটার তো কোন মানে মানে কারণই নাই, কোন রিজনই নাই। নিশ্চয়ই আপনার হয়তো তার আগের লাইভে কিছু একটা ঘটেছিল বা সেই লাইভে কিছু একটা ঘটেছিল।
আচ্ছা। এক্সাক্টলি।
না হইলে অ বা এই লোক এই লোক এমন এমনও হইতে পারে, একটু কথাটা শুনেন, কথাটা শুনেন।
আচ্ছা ভাইয়া হইতে পারে আমি কোনো একটা কিছু জি।
হয়তো এমনও হইতে পারে যে সেই ব্যাটা নিজের লাইভে সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করে। বউ বাচ্চাকে নিয়ে খুবই নোংরা, নোংরা কথা বলে। আমি এমন ভাব করছি যে আমি এরে চিনিই না। আমি এর সাথে নরম নরমালি কথা বলছি। কিন্তু একটু পরেই আমি এটারে ধরা শুরু করছি। ধইরা এক্কেবারে ছেঁইচ্চা একদম মানে ক্যাচা করে দিছি। হ্যাঁ? সেটাও হইতে পারে। এরকমের অসংখ্যবার ঘটছে যে আমি একটারে চিনছি এই, এই বদমাইশটা তার লাইভে আমার বউ বাচ্চা নিয়ে সারাদিন বইসা, সারাটা দিন বইসা গালিগালাজ করে। আমার আমা এমনকি আমাকে ইনবক্সে আমা মানে কাটা, কাটা মাথা মাথার ছবি পাঠায়। যে কাটা মাথার ছবি দিয়ে আমারে ভয় দেখায় যে তোরে এইভাবে কাটমু তোর মাথাটা। হ্যাঁ? আমি তার ফেসবুক আইডি চিনি, তারে চিনি আমি যে এইটা এই কাম করে। এটা একদিন আসছে আমার লাইভে, আমি এমন ভাব করছি আমি চিনিই নাই। একটু পরে এমন ছেঁচা ছেঁচছি এটারে তখন কাঁদতে, কাঁদতে বাইর হইছে। এরকমও ঘটতে পারে, এরকমও কিন্তু কোন কারণ নাই, হুদাহুদি আমি কেন করতে যাব সেটা তো আমি বুঝলাম না।
ভাই আমারই ভুল হইছে, হইতে পারে আমি কোনো ক্লিপ দেখছি বা কোনো বিক্ষিপ্ত ক্লিপ দেখছি, আমার এই কারণে একটা মনে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, আমি দুঃখিত।
কিন্তু আমি কেন করব সেটা? সেটা তো আপনি তো আমাকে উত্তর দেন। মনে করেন আপনাকে তো আমি চিনিও না বা স সদিরুদ্দিনকে তুমি আমি চিনিও না।
জি সেটাই।
তাহলে এ আসলে আমি কেন হুদাহুদি গালিগালাজ করতে যাব? আমার মানে কি ঠেকাটা পড়ছে? কা টাকা গালি দিলে কি আমি টাকা পাবো কোন? বা আমার লাভ হবে কিছু? কি হবে আমার?
সেটাই সেটাই।
ঠিক আছে আর তো তাহলে প্রশ্ন নেই?
আরে ইউসুফ এত আচ্ছা ইউসুফ আজকে প্রথম জয়েন হয়েছো আ হয়তো।
হ্যাঁ।
এত আ এক্সাইটেড হওয়ার দরকার নেই। মাঝে, মাঝে আসবে, কথা হবে। আ কিপ অ্যান ওপেন মাইন্ড, পড়াশোনা করো।
ভাইয়া আপনি আমাকে যুক্ত করেন, আমাকে আমাকে কাইন্ডলি যুক্ত করিয়েন, আমি যুক্ত হতে চাই।
সবকিছু জানা
আর ভাইয়া আ ভাইয়া আপনি আমার কথায় মনে কষ্ট পাইয়েন না।
বেশ, বেশ, বেশ।
কাকে বললেন বুঝলাম না। ঠিক আছে।
না, না, আপনাকেই বলেছে হয়তো ইয়েতে করার জন্য কথা বলেছেন।
ও আচ্ছা ঠিক আছে।
<laughs> আজকে খুবই ও এক্সাইটেড ছিল। প্রথম দিন হয়তো জয়েন করেছে বুঝলেন? আসিফ ভাই।
আচ্ছা হ্যাঁ, ইয়াং পোলাপান তো একটু বেশি উত্তেজিত।
হ্যাঁ, হ্যাঁ।
আ তো আ একটু আ অমিত ভাই একটু আগে একজন আইসা জিজ্ঞেস করতেছিল, আ আমিও ভাই নাস্তিকতায় বিশ্বাস করি। আমি বলি যে আয়হায়!
আচ্ছা বেশ, বেশ।
নাস্তিকতায় বিশ্বাস করেন কিভাবে? <chuckles> তো অবাক, অ্যা অবাক কাণ্ড।
<laughs>
কিভাবে বিশ্বাস করেন? নাস্তিকতার তো ক্লেইমই নাই। তাইলে বিশ্বাস করবেন কেমনে? ঠিক আছে?
<laughs>
তারপরে তারপরে বলতেছে যে, "ভাই আমার একটা প্রশ্ন আছে। নাস্তিকরা নাকি সমকামিতায় বিশ্বাস করে?" তখন আমি আরেক আকাশ আকাশ বললাম, "ভাই সমকামিতায় বিশ্বাস করে কেমনে ভাই? আমি তো এটা বুঝলাম না। এটা কিভাবে সম্ভব?
ও ভাই।
অমিত ভাই বলেন, আপনি বলেন।"
সত্যি করে মানে আমিও মাঝে মাঝে এ ধরনের ইয়ে পাই বুঝলেন। আসলে তাহলে একটা মজার জিনিস বলি। তাই এরকম এই যে এই যে আ স- সমকামিতায় বিশ্বাস করে এরকম তো এরকম আপনি কোয়েশ্চেন পান। তা আমিও হচ্ছে মেসেঞ্জারে এরকম অনেক ধরনের প্রশ্ন প্রশ্ন পাই। একজন হচ্ছে প্রশ্ন করেছে যে এরকমই নাস্তিকতা নাস্তিকদের আ মোরালিটির সংজ্ঞা কি বা মোরালিটি স্ট্যান্ডার্ড কি এসব প্রশ্ন করেছে। তো আমি একটুখানি মজা নিচ্ছি আরকি। তারপরে হচ্ছে ভ- ভ- ভদ্রলোক হচ্ছে মা ছেলেতে চলে গেছে। হ্যাঁ। তো আমি জিজ্ঞেস করলাম ঠিক কত বছর বয়স থেকে আপনাকে এই শিক্ষা দেওয়া হয়েছে মা ছেলের ব্যাপারে? এই শিক্ষাটা ঠিক মাদের দিকে মায়ের দিকে তাকাবে না। এটা ঠিক কত বছর বয়স থেকে কিভাবে আপনারা ট্রেন করেন? তা আমাকে একটুখানি জানাবেন? তো ভদ্রলোক হচ্ছে খুব অফেন্ডেড হয়েছে বুঝলেন?
<laughs>
তো কি বলে আপনাকে এরকমভাবে ট্রেন করা হয় একটু বলুন না শুনি। তো ভদ্রলোক খুব অফেন্ডেড হয়েছে। তারপরে তো ব্লক করে দিয়ে পালিয়ে গেছে আরকি। ব্লক করে দিয়েছে। আর প্রচুর খিস্তি-মিস্তি মারলো, হ্যাঁ। তারপরে ব্লক করে দিয়ে চলে গেছে আসিফ ভাই। এরকম মানে এগুলো বিনোদন মানে রিয়াল বিনোদন।
মানে তারা হচ্ছে শুধুমাত্র আল্লাহ না করছে এইজন্য তারা করতে পারছে না। ভাই এটা আটকায় আছে, তার জিনিসটা আটকায় আছে।
এক্সাক্টলি হ্যাঁ।
আল্লাহ নিষেধ করেছে তাই আমি করতে পারছি না।
হ্যাঁ।
নাহলে আল্লাহ যদি নিষেধটা না করত তাহলে কি আমার ঘরে কি কেউ থাকতো?
<chuckles> এক্সাক্টলি হ্যাঁ, সেটাই, সেটাই সেরকমই মানে তাদের বক্তব্যটা।
<chuckles>
আ মানে আ তারপর একদিন হচ্ছে এরকমই এই নিয়ে কোয়েশ্চেন করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে এই যে জিনিসগুলো বলছেন, এগুলো কি ভেবে চিন্তে বলছেন? মানে এই জিনিসগুলো কি এটা কেন ভালো? তার বস আমাকে অনেক কিছু এক্সপ্লেইন করলো এরকম হয়, ওরকম হয়। আমি বললাম তাহলে আমি এক্সপ্লেনেশনটা পড়িনি সত্যি কথা বলতে। আমি বললাম বাহ! তাহলে তো এক্সপ্লেইন করেই দিলেন। তাহলে আ ঈশ্বর বলল কি না বলল তাতে কি যায় আসে? সেটা তো নাস্তিকও বুঝতে পারবে, আস্তিকও বুঝতে পারবে আপনি এত সুন্দর এক্সপ্লেইন করলেন। তো এটা তো মানে ইয়েতে লেখা আছে কি নেই তার তো কিছু যায় আসে না। তো বস হচ্ছে কি ভাব বুঝলো কি জানি। মানে তাহলে তার মানে ব্যাপারটা হলো আমি বোঝাতে চাইলাম যে যদি আপনি এক্সপ্লেইন করেই দেন, আপনি যদি বোঝাতেই পারেন, তাহলে তো সেটা আস্তিক বলুক আর নাস্তিক বলুক তাতে কিছু যায় আসে না। সেটা ঈশ্বর বলুক আর নাই নাই বলুক তাতে কিছু যায় আসে না। It is explained সেটা সেটা অবজেক্টিভ, সেখানে প্রমাণ আছে, তথ্য প্রমাণ আছে। তাহলে তো হয়েই গেল। তাহলে আর কাউকে বলার কি দরকার? এটা আমরা নিজেরাই এটা নিয়ে ডিবেট করতে পারি। নিজেরাই আমরা এই জিনিসগুলোকে আ বিশ্লেষণ করতে পারি, ব্যাখ্যা করতে পারি। করে আমরা সেই জিনিসটার উপরে সেটা মানতে পারি বা না মানতে পারি। সেটাকে রিজেক্ট করতে পারি বা অ্যাকসেপ্ট করতে পারি। তাই না? সেখানে আর কি আছে? মানে সে- সেটা তো হয়েই গেল। তাই এরকমই হয়। তাই এগুলো খুব বিনোদন আসিফ ভাই।
এগুলো খুবই বিনোদন। আ ঠিক আছে অমিত ভাই তাহলে বা আমাদের পেছনে বাঁশবিহারী ভাই আছে। বাঁশবিহারী ভাইকেও একটু যুক্ত করে নেই। আ তার আগে একটু হ্যাঁ, একটু দেখে নেই।
বেশ, বেশ। বাঁশরি ভাই তো দেখে নিন একবার।
বাঁশবিহারী ভাই একটু কথা বলেন তো।
বাঁশরি ভাই।
হ্যাঁ, আমি বাঁশবিহারী বলছি।
হ্যাঁ, কি অবস্থা বাঁশবিহারী ভাই কেমন আছেন?
বেশ, বেশ।
এই ভালোই আছি আসিফ ভাই।
হ্যাঁ, বলেন।
এই অনেক আ লাইভটা এ- এখন দেখছি একটু তাড়াতাড়ি শুরু হচ্ছে।
আ
সেইজন্য দেখি একবার চান্স নিই যদি ঢোকা যায়।
D-S-T শুরু হয়েছে না? D-S-T of হয়ে অন হয়ে গেছে। ডে লাইট সেভিং ওইজন্য তাড়াতাড়ি শুরু হয়েছে। তাই না আসিফ ভাই?
আমার আমার টাইম তো আমি একই টাইমে করছি। কিন্তু আপনার টাইম একটু এদিক সেদিক হয়ে গেছে আরকি।
হ্যাঁ। কারণ হচ্ছে D-S-T শুরু হয়েছে ওইজন্য।
হ্যাঁ, হ্যাঁ সেটাই।
আচ্ছা। ডাক্তারবাবু কেমন আছেন?
এই তো চলছে বাঁশবিহারী ভাই। একরকম আছি।
আ
আপনার ভায়োলিন টা কেমন চলছে?
হ্যাঁ, ও তো রোজই একটু আধটু হয়।
আসিফ ভাই আপনি জানেন কিনা জানি না। বাঁশবিহারী ভাই অসাধারণ ভায়োলিন বাজান। সেদিনকে লাইভে একদিন মাস ভায়োলিন বাজিয়ে শুনেছি শুনিয়েছেন। শুনেছেন কি?
ভায়োলিন কিন্তু আমার কি শেখার খুবই শখ ছিল। অনেক গুতাগুতি করছি। কিন্তু মানে সা- মানে সুবি- বেশি সুবিধা করতে পারিনি। কিন্তু ভায়োলিনের উপরে আমার খুবই আগ্রহ ছিল। বাঁশবিহারী ভাই তাইলে তো একদিন শুনতে হয়। একদিন আপনি আমাদেরকে একটা আ লাইভে আমাদেরকে শোনান তাহলে।
<chuckles> আচ্ছা চেষ্টা করব।
কিন্তু আমার হুজুর মানে ফরাজ ভাই অ্যালাও করলে তবে না।
ফারাজ ভাইকে আমরা আমরা বুঝায় দিবনি ফারাজ ভাইকে।
এটা অসাধারণ ছিল।
<unintelligible>
হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে, বাসবি হ্যাঁ।
আমরা তাহলে থাকুক, আমরা কাউকে এড করি নাকি?
হ্যাঁ, বাঁশবিহারী ভাই থাকেন, আমরা কাউকে এড করি তাহলে দেখি।
বেশ, বেশ।